পেঁয়াজ কিন্তু এখন অনেক কম দামে বিক্রি হচ্ছে বাজারে, তো এই সুযোগটা আমিও কাজে লাগিয়ে নিলাম। এই পেঁয়াজের পাউডার বাজারে কিন্তু প্রচুর চড়া দামে বিক্রি হয়, আর এই পেঁয়াজ পাউডার যদি আপনি বাসাতেই বানিয়ে নেন সারা বছর এটা সংরক্ষণ করতে পারবেন। যে কোনো কারি, গ্রেভি এবং স্ন্যাক্স আইটেমে এই পাউডারটা ইউজ করতে পারবেন। আর এভাবে পেঁয়াজ পাউডার যদি বেশি করে বানিয়ে রাখা যায় তাহলে সবসময় পেঁয়াজ কাটা ছেলার ভেজালটা আর থাকবে না। পেঁয়াজগুলো আমি একদমই চিকন করে কেটে নিয়েছি, একটা বড় প্লেটে ছড়িয়ে এই যে রোদে আমি শুকিয়ে নিব। 2 দিন মতো লাগবে। ইলেকট্রিক ওভেনেও কিন্তু আপনি এটা শুকিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে ওভেনের সবচেয়ে লো হিটে রেখে প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো বেক করে নিতে পারেন, অথবা তাওয়াতেও কিন্তু করা যায়। চুলার হিট একদম লোতে রেখে তাওয়ার ওপরে আমি বাটার পেপার বিছিয়ে দিলাম, তার ওপরে এভাবে পাতলা করে পেঁয়াজ ছড়িয়ে দিতে হবে। এই প্রসেসেও কিন্তু 3 থেকে 4 ঘন্টার মতো সময় লাগবে। যাই হোক, আমি সূর্যের তাপে শুকিয়ে নিয়েছি পেঁয়াজগুলা। এখন আপনাদেরকে দেখিয়ে দিই এই পেঁয়াজটা কি পরিমাণ ঝুরঝুরে হয়েছে আর কতটা মুচমুচে। এখন যেটা করতে হবে, একটা ব্লেন্ডার জারে আমি এই পেঁয়াজগুলো নিয়ে নিব। একদম ফাইন একটা পাউডার করে নিয়েছি, যেরকম হলুদ মরিচের পাউডার হয় আর কি। পারফেক্ট। এটা কিন্তু চেলে নেওয়ার দরকার নাই, যে কোনো এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগে রেখে দিতে পারেন। বাইরের টেম্পারেচারে 15 থেকে 20 দিন, নর্মাল ফ্রিজে 3 মাসের মতো, আর ডিপ ফ্রিজ হলে তো কথাই নেই, 1 বছরের ওপর ভালো থাকবে।